আমরা যেটা শুনতে পেয়েছি Vobanipur বাজারের খুব কাছে ঠিক এই জায়গাটা আপনারা দেখেন কি পরিমাণে আলু, এবং আমার পিছনে বস্তায় বস্তায় এখানে প্রায় শখানেক বস্তা হবে, এই বস্তাতে আলু রাখা আছে। এবং আমরা যেটা জানি এবছর বাংলাদেশ আলুতে একেবারে বাম্পার ফলন করেছে, যে বাম্পার ফলনের কারণে আমরা এখন সুলভ মূল্যে আমরা আলু পাচ্ছি। এবং অন্যদিকে ওনারা যে ব্যবস্থাটি করেছেন এই অঞ্চলে ভবানীপুরের মানুষদের জন্য, Vobanipur এবং তার আশপাশের গ্রামের মানুষদের জন্য, তার ফলশ্রুতিতে আলুর দাম আরো অনেক কমে গেছে। আমরা এই বিষয়ে কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা শুরুতে আমরা একটু শুনি।
আমরা পরিচয় হইলো আমাদের বাড়ি, আমার বাড়ি এখানেই, এই ভবানীপুরেই, এই পুরাতন পরিষদের সামনে। আলুর মালিক আবুল কাশেম আমি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা এই আলুটা এনেছি আপনার ইয়ার থেকে, রংপুর থেকে।
তাই না?
হ্যাঁ জি জি, অনেক ভালো হয়েছে।
এরকম প্রতি বছর এরকম আলু হলে তো আলুর দামটা কম থাকবে, তাই না?
হ্যাঁ, এই প্রচুর পরিমাণ আলু যদি হয়ে থাকে তাহলে দেশের মানুষে খেতে পারবে এবং অনেক পরিমাণ আলু প্রক্রিয়া হয়েছে।
জি জি, সেটাই বলতেছিলাম।
জি জি জি,
আর এই আপনি কি পরিমাণে আলু নিয়ে আসেন প্রত্যেক চালানে?
আমরা এই প্রত্যেক চালানে এই আনছি। আমি এই প্রথম এখানে আনলাম, আমরা ওই যে 250 বস্তা এখানে আনা হয়েছে। তাই আমরা আবার মানুষকে কমে খাওয়ানোর জন্য এভাবে আমরা এনেছি। এখানে এখানে সবাই আসতেছে, 10 কেজি 15 কেজি বস্তা ধরে এমন সবাই নিতেছে। আলুটা আনা হচ্ছে রংপুর থেকে।
রংপুর থেকে, কিন্তু কাউনিয়া থেকে আনছে।
জি, কাউনিয়া। জি জি, 5 কেজি নিলে আপনার 75 টাকা, 75 টাকা।
কত করে বিক্রি করে? আর
আর কেজি হিসাবে নিলে হলো 15 টাকা কেজি।
এই আলুটার নাম কি? এটা তো আরেকটা আছে কি স্টিক, এটা ডায়মন্ড বলে না?
স্টিক, এটা হলো স্টিক। জি, না না না, এটা স্টিক।
স্টিক, এটা ডায়মন্ডটা সাদা।
ডায়মন্ড হলো আরেকটা। জি জি,
আচ্ছা, এই আলুটা আমি কতদিন রাখতে পারবো?
এই আলুটা এখন আপনার 2 মাস রাখতে পারবেন।
ঘরে 2 মাস রাখতে পারবো।
জি,
কিন্তু আমি তো দেখছি, আমরা যখন আলু করছি, আমার বাড়ি কুমিল্লা, আমি কৃষকের ছেলে, কিন্তু আমিও দেখছি যে আলু আমাদের ঘরে কারি দিয়া রাখতো আর কি, এটা কারি বলে আর কি, 6 মাস থাকতো।
যে এটা মানে এটা ইয়ার মধ্যে থাকে, কোলেস্টোরের মধ্যে থাকে।
কেন ঘরের ভিতরে তো রাখে, ঘরের ভিতরেও রাখা যায়, ঘরের ভিতরে, হ্যাঁ ঘরের ভিতরে আলু রাখা যায়।
জি জি জি, যেটা ঘরের ভিতরে রাখা যায় এটা 1 মাস আর পরে।
কিন্তু রোজা আসতেছে, কারণ আমাদের সাধারণ মানুষের প্রধান তরকারি হচ্ছে আলু।
জি, আলু।
শুধু আলু না, আলুর সব কিছু রোজার।
জি,
কিন্তু আলু কি রোজার মধ্যে কি দাম বাড়বে?
রোজার মধ্যে বাড়তে পারে।
রোজার মধ্যে বাড়তে পারে।
জি জি জি,
ও, তাহলে এটা আমরা তো দেখছি যে অন্যান্য বিশ্বের মধ্যে রোজার মধ্যে কম হয়, কিন্তু আপনারা বাড়াবেন,
এটা যদি এখন আমরা আনছি, এখন এবার যেভাবে চলতেছে এভাবে যদি চলে তাহলে সাধারণ মানুষ রোজার মধ্যে মানে সঞ্চয় ভাবে নিয়ে কিনা খাইতে পারবে।
নিয়ে কিনে খেতে পারবে।
জি জি, আর যদি যদি মুকামে বাইরে জায়গা তাহলে তো আমাদের কিছু করার নাই।
কিন্তু আপনারা যারা আলু নিতে আসবেন, ভবানীপুরে যারা আসেন, যদি আসেন তাহলে আপনারা পুরাতন ইউনিয়ন পরিষদের সাথে আসলে এখানে একবারে আপনার কম রেটে, আপনার পাইকারি রেটে, আপনারা যেটা গাজীপুর চৌরাস্তা এবং মাওনা থেকে যেই পাইকারি রেটে আনেন, তাহলে এখানে আসলে এই আলুটা পাবেন।
জি জি।
একটা কাস্টমার আসছে, এই যে বাইরে আলু দিতেছে। এবার আমরা গত কয়েক বছর আলুর কিন্তু এত দাম দেখি, কম করে দেখি নাই।
না,
এবার কিন্তু আলুর ফলন কেমন হয়েছে?
ভালো।
ফলন ভালো, দাম কেমন?
হ্যাঁ, দাম তো বাজার মূল্য তো 15 টাকা কেজি বর্তমানে।
বাজার 15 টাকা কেজি। তাইলে আপনার দেখেন, আমরা এই যে সাধারণ মানুষ কিন্তু এতদিন আলু এত কমে খাইতে পারে নাই, এবার ফলন ভালো হতে
না না, এবছরটা যে রেট হয়েছে আলু, অন্য অন্য বছর ছিল না, গত বছর এই রেট ছিল না।
এই রেট ছিল না।
না না, এই রেট ছিল না।
তাহলে আপনার কাছে কে মনে হয় এটা কি রোজার মাঝে এরকম রেটটা থাকবে?
এই ধরনের রেট থাকলেও মানুষের, সাধারণ লোক তো চলতে পারলো।
ও, তো এই যে আলু নিতেছে 5 কেজি করে, এখন আমিও চাচ্ছি আর কি এটা নেওয়ার জন্য। এখন আপনি এই জায়গায় থাকেন, মানুষ কিরকম বেচা কেনা কিরকম হচ্ছে?
মোটামুটি আলু ভালো বেচেন হইতেছে।
এবছরে আলুর ফলন ভালো হওয়াতে আলুর দাম কম, এজন্য আলু আমরা নিয়ে আইছি।
আপনারা কিরকম লাভবান, কিরকম আপনারা কিরকম লাভ কিরকম হয়?
লাভ সীমিত লাভে ছাড়তাছি।
মানে আপনারা সীমিত লাভে ছেড়ে দিতেছেন।
হ্যাঁ, সীমিত লাভে ছাড়তাছি।
তাহলে বস্তা বিক্রি করতে পারেন দৈনিক
30টা 40টা এরকম যায়।
30টা 40টা বস্তা যায়। এই যে একটা বস্তাতে আলু কত মন থাকে?
হ্যাঁ, 30-40 বছর যায়। 75 কেজি আপনার থাকে।
75 কেজি। একটা আলুতে 75 কেজি থাকে না একটা বস্তাতে?
হ্যাঁ, 75 কেজি থাকে। একটা বস্তা 75 কেজি থাকে, 74 কেজি,
75 কেজি থাকে। তাহলে আপনারা এরকম দৈনিক কতটা বস্তা বিক্রি করতে পারেন?
40টা বন্ধ যায়।
40টা?
হ্যাঁ
ওরে বাবা, তো অনেক চাহিদা আলুর।
হ্যাঁ, অনেক চাহিদা, 40 বস্তা আলু যায়। এই জন্য আমরা কম লাভও বিক্রি করতেছি, কম রেটে।
তো মানে কম রেটে ছেড়ে দিচ্ছেন।
শুধু দর্শকবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আপনারা শুনতেই পেলেন এবছর আলুর বাম্পার ফলন হয়েছে এবং বাম্পার ফলন শুধু হয়েছে যে তা বলবো না, আমাদের এই এলাকায় আমরা যেটা দেখতে পেয়েছি যে আমাদের নানা রকম ধরনের বাজে রকম কিছু দৌরাত্ম্য ছিল, সেই দৌরাত্ম্যের অবসান হওয়ার কারণে আমরা এখন সুলভ মূল্যে বাজারে আলু পাচ্ছি, যেটা আমাদের সবার জন্য অত্যন্ত সুসংবাদ। এবং আমরা এই ভিডিওতে আমরা যেটা বলেছি যে আগামীতে রোজা আসবে, রোজাতে আলুর দাম ঠিক এই পরিমাণে এমন থাকবে কিনা সেটার আশঙ্কা থাকলেও এখানে আমি ভিডিওটি এভাবেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।